আসসালামু আলাইকুম। হাই, হ্যালো, কেমন আছো বন্ধুরা? পাটায় বাটা টক মিষ্টি বড়ই ভর্তা অবশ্যই খেয়েছো, শুনলে জিভে জল চলে আসে, তাই না? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা টক মিষ্টি বড়ই ভর্তা রেসিপি। আজ আমরা আমাদের গাছ থেকে ঝাঁকি দিয়ে টক মিষ্টি বড়ই পারলাম। এখন এই বড়ইগুলো আমরা ভর্তা করব। আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই না টেনে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন যেহেতু শীতকাল, সব জায়গাতেই কম বেশি টক মিষ্টি বড়ই পাওয়া যায়, তাই আজ আমি তোমাদেরকে টক মিষ্টি বড়ই দিয়ে একদম সহজভাবে ভর্তা করে দেখাবো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবে, সুন্দর একটা কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আমার মনে হয় ইতিমধ্যেই তোমরা দেখে নিয়েছো আমরা কি কি রেসিপি এখানে ব্যবহার করেছি বা কি কি রেসিপি দিয়ে এই ভর্তাটি করছি। এজন্য কিন্তু অবশ্যই কাঁচামরিচ নিয়ে নিতে হবে এবং ধনে পাতা। আসলে ধনে পাতার ফ্লেভারটা অনেক মজা লাগে এবং বড়ই ভর্তার মধ্যে দিলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। বড়ইগুলো একে একে নিতে হবে এবং শিলপাটা দিয়ে থেতো করে নিতে হবে। তারপরে এই বড়ইয়ের যে আঠি আছে সেগুলো কিন্তু আলাদা করতে হবে। লোভনীয় এই বড়ই ভর্তা খেতে গেলেই সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন ছোটবেলাতে এই বড়ই ভর্তা করে খেতাম তখন কিন্তু এক ধরনের পাতা মা চাচিরা বলে দিত যে ওই পাতাটা নিয়ে আসো, এগুলো বড়ইয়ের মধ্যে দিলে অনেক মজা লাগে। আসলে সেই পাতাটার নাম ছিল শলুকের পাতা, কিন্তু এখন সেই পাতাগুলো পাওয়া যায় না। কেন যেন সেই শলুকের পাতাটা খুব মিস করি যখন এই বড়ই ভর্তাগুলো এখন খাই। আসলে সেই দিনগুলোর কথা বলে শেষ করার মতো নয়। বড় আপুরা যখন বড়ই ভর্তা করতো চারদিক দিয়ে গোল হয়ে বসে থাকতাম, কখন বড়ই ভর্তা হবে আর কখন খাবো। বড়ই ভর্তা করার আগ মুহূর্তেই আমরা লাউ গাছ থেকে লাউয়ের পাতা নিয়ে আসতাম এবং সেই লাউয়ের পাতায় করে আমরা বড়ই ভর্তা খেতাম। এখন আর দেখা যায় না, এভাবে কেউ কখনো আর লাউ পাতায় বড়ই ভর্তা খায় না। আসলে সেই দিনগুলো আমরা খুব মিস করি। যাই হোক, আর বেশি কথা না বলে, আমি জানি এই বড়ই ভর্তা প্রতিটি মানুষের কাছে খুবই লোভনীয় একটি খাবার। এই বড়ই ভর্তা দেখার পর প্রত্যেকটি মানুষের জিভে জল চলে আসে। আপনারাও যদি ইচ্ছে করেন তাহলে আমাদের মতো ঠিক এভাবেই বড়ই ভর্তা করতে পারবেন। এজন্য আপনাদের খুব একটা বেশি সময়ের প্রয়োজন হবে না। শুধু উপকরণগুলো একত্রিত করবেন এবং আমরা যেভাবে ভর্তা করলাম সেভাবে ভর্তা করবেন, বাস রেডি হয়ে যাবে লোভনীয় বড়ই ভর্তা। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের এই বড়ই ভর্তা রেসিপিটি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। এই লোভনীয় সুস্বাদু বড়ই ভর্তা রেসিপিটি কিন্তু আমার কাছে অনেক মজা লেগেছে, ভালো লেগেছে এবং সুন্দর লেগেছে। আল্লাহ হাফেজ।